করে যেন ফাঁসি বেশি দেশ বিদেশি সবাই একটু দয়া করে আমার বাবুর লেগা।
তুমি দেশে ফিরিয়ে না তারা যেন সবাই দেশে ফিরিয়ে না, তুমি চেষ্টা করে
আল্লাহ সবাই একটু দয়া দাও মালিক, আমার বাবু কিভাবে বাচ্চা আইবে আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাই, আল্লাহ তুমি রহমত কর মালিক রে।
তুমি ধরে না কেন ফোনটা? জিসান তুমি বন্ধ রাখো, আপনি চালাই যান। উনি ফোন ধরে না কেন?
আর আমার ময়না রে,
এই তোমরা অন্য একটা নাম্বার ফোন দিয়ে কইয়ে দাও।
তো ধরতে পারে না, আরেকজনে ধরে দেন,
আর বাবু আর বাবু রে,
উনি বললাম
কোনটা ধরতে পারেন আরেকজন ধরে দেন, নিজের কাছে নাই নাকি জানি
না, দাঁড়ান। হুম না, দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি।
হ্যাঁ, আইনের নাম্বার দেখে নাও দেখতে পারো।
না, কথা হয়েছে না।
বেলালে দিদে ধরে না কা
হ্যাঁ তুমি বসো বসো। হুম
আল্লাহ গো তুমি দয়া করো আর ময়না
হ্যাঁ ঠিক আছে, ভিডিও স্টার্ট হচ্ছে জিসান, স্টার্ট করো। যাব। ওমান প্রবাসী বেল্লাল ফকির, তিনি ওমানে একটি খেজুর গাছে উঠতে গিয়ে গাছ থেকে পড়ে তার কোমর ভেঙে যায়। এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তার পরিবারের তার মা, তার স্ত্রী, তার মেয়ে, তার ভাই কান্নাকাটি করছেন। আমরা একটু ওমান প্রবাসী বাংলাদেশের রেমিটেন্সে যাদের অনেক অবদান, বাংলাদেশের অর্থনীতিতে যাদের অবদান, তাদের সাথে কথা বলবো সেই ওমান প্রবাসী বেল্লাল ফকিরের সাথে।
সবাই সবাই তোমরা
বেল্লাল ভাই, কি অবস্থা একটু বলবেন? আপনার শারীরিক অবস্থা কি?
আমার শারীরিক অবস্থা বেশি একটা ভালো না, বুঝছেন। আমার বাম সাইড, আমার মাজা আমি লড়াই করতাম, উঠতে বসতে পারতেছি, আমার বসার মতো কোনো কায়দা নাই, বুঝছেন। আমি এখন শুয়ে শুয়ে প্রসব পায়খানা সব শুয়ে শুয়ে করি। আমার অন্য একটা লোকে খাওয়াইয়ে দেয়, অন্য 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 লোকেরা খাওয়া দাওয়া সবই জিনিস তারা আনিয়ে দেয়, তারা হাত থেকে তারা খাওয়াই দেয়। আমি এখন বাংলাদেশের প্রবাসীর কাছে আমি সবাইকে আমি সাহায্য চাই, আর আমি বাঁচতে চাই। আমি যত প্রবাসী আছে তার কাছে আমি আবেদন করলাম, তার কাছে আমি অনুরোধ করলাম যে আমি বাঁচতে চাই।
বেল্লাল ভাই, কি হয়েছিল, মানে আপনি কিভাবে দুর্ঘটনার শিকার হন?
আমার আমি আজকে দশ বছর ধরে ওমানে আমি অবৈধ আছিলাম, আমি পালাইয়ে পালাইয়ে কাজ করছি। তারপর আমি খেজুর গাছে উঠছি, আমি ইদানিং আমি আকামা লাগাইছি। আমি এই ওমানের সরকার ডেরামা মানে জরিমানা মাফ করে দিয়া বলছে যে যারা অবৈধ আছে তারা পতাকা লাগাও। আমি পতাকা লাগাইছি, এক মাস বিশ দিন হয়েছে। তারপর আমি খেজুর গাছের কাজ করছি, খেজুর গাছে উঠছি। ওঠার পরে আমি একটা কাটা ঢুকছে, আমি কাটাটা
আপনার ফেসটা দেখা যায় না, আপনার আপনার ফেসটা দেখা যাচ্ছে না, চেহারাটা একটু দেখান আমাদের। হ্যাঁ,
বাই করতে পারি না কাটাটা। তারপরে আমি অ্যান্টিবায়োটিক ঔষধ খাইছিলাম, খাওয়ার পরে সাতাশ দিন পরে আমি গাছে উঠছি।
আমি একটা গাছ
আচ্ছা, এর আগে আপনার জিসান বন্ধ করো, আপনার ফেসটা দেখা যায় না, আমরা আবার নতুন করে আপনাকে ফোন দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আপনি লাইনে থাকেন, আপনি লাইনে থাকেন, এভাবে থাকেন, এভাবে থাকেন, চেহারাটা আর একটু কাছে নেন। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার বলবেন। জিসান আসো, সামনে আসো, জিসান সামনে আসো, এবার তুমি ভিডিও স্টার্ট করো।
আমি
দাঁড়ান দাঁড়ান ভাই, আপনি একেবারে প্রথম থেকে বলবেন, ঠিক আছে?
না আমি আমার কথা কওয়া লাগবে না, জবই দিলে কওয়া লাগবে না।
একেবারে প্রথম থেকে। ওকে, হয়েছে?
জি জি
আচ্ছা ঠিক আছে। হুম, আমরা বেল্লাল ফক আমরা বেল্লাল ফকিরের সাথে কথা বলবো, যিনি ওমানে এখন জীবন যুদ্ধের সাথে লড়াই করছেন এবং তার পরিবার বেল্লাল ফকিরকে দেশে আনার জন্য তারা চোখের পানি ফেলছেন, এখান থেকে ওখানে যাচ্ছেন, সবার সহযোগিতা কামনা করছেন। আমরা বেল্লাল ফকিরের সাথে কথা বলি। বেল্লাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তারপর আমি অসুস্থ, আমি সব পায়খানা আমি বিছানায় করতেছি, আর অন্য ভাই খাওয়াই দিতে আছে, আমি করতে পারি না, আমার মাঝে হয়তো মনে হয় ভেঙে গেছে না কি হয়েছে আমি জানি না, বসতে পারি না এবং কোনো কিছু করতে পারি না, কোনো দিকে ফেরতেও পারি না, সামান্য একটু লড়তে পারি। আমি আজ নয়টা বছর মানে আমি অবৈধভাবে আসালাম। আমি এক দেড় মাস হয়েছে পতাকা করছি, ওমানের সরকার আমার এরামা আমার জরিমানারা মাফ করে দিয়েছে। আমি টাকা দিয়ে পতাকা করছি, করার পরে আমি এক দেড় মাস হয়েছে আমি গাছে উঠছিলাম খেজুর গাছে, একটা কারা দেখছে, কারা ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়েছে। অ্যান্টিবায়োটিক ঔষধ খেয়ে আমি সাত আট দিন পরে আমি গাছে উঠছি, একটা গাছে খেজুর কাটার পরে দ্বিতীয়টায় উঠছি, ওঠার পরে তিন সাইড ছড়া খেজুর আছে, সেই অবস্থায় আমি কিভাবে জানি না। এখন আমি যত প্রবাসী আছে তাদের কাছে আমি আবেদন করলাম, আমি বাচতে চাই, আমি দেশে যাই চিকিৎসা হইতে চাই, আমার এই লাস্ট কথা।
আপনি এখন কোন চিকিৎসাধীন আছেন ওমানের?
আমি আল রাফায় হসপিটালে আসালাম, আমি পাঁচ দিন আসালাম হসপিটালে। আমি হসপিটালের টাকা যে টাকা আসে আমি তা দিয়ে পারি না, সেই জন্য আমি এক বাসায় আসছি। বাসায় এসে এক ভাইরে আমি আমার কাছে রাইখা আমি তার একটু নিতে আছি, সহযোগিতা নিয়ে আমি খাওয়া দাওয়া করতে পারতেছি।
বাসায়।
আচ্ছা, আপনি এখন যে অসুস্থ অবস্থায় আছেন, এখন আপনি কি চাচ্ছেন এলাকার মানুষের কাছে, যারা প্রবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি দেশে যাইতে চাই, দেশে যাই আমি চিকিৎসা নিতে চাই এবং বাচতে চাই। আমি তো একজন রেমিটেন্স যোদ্ধা, আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি তাদের কাছে সবার কাছে আমি বাচতে চাই, এই কথাটাই আমার।
আচ্ছা, ওমানে যারা বাংলাদেশিরা আছে বা আমাদের বাংলাদেশে হাই কমিশনার আছে, তাদের কাছে আপনি গিয়েছিলেন কিনা আসলে, বা তাদের সহযোগিতার জন্য বাংলাদেশি প্রবাসীরা আপনার কাছে এসেছে কিনা আসলে?
আমার কাছে আসে তারা আমি সহযোগিতা বলে বলে
হ্যাঁ বেল্লাল ভাই, আমি প্রশ্নটা আবার করি। বেল্লাল ভাই, বেল্লাল ভাই, আপ বেল্লাল ভাই, আপনার পক্ষ হয়ে ওইখানে আমাদের এলাকার যারা আছে তাদেরকে বাংলাদেশ হাই কমিশনে আপনি পাঠিয়েছেন কিনা কাউকে আপনাকে দেশে পাঠানোর জন্য?
হ্যাঁ, আমি পাঠাইছিলাম। চিটাগাঙ্গের এক ভাই আছিল মহিউদ্দিন নামে, সে গেছিল এম্বাসিতে, সে জায়গায় কথাবার্তা বলছে, সে বলছে সবাই নিতে গেলে সাত থেকে আট লাখ টাকা খরচা হবে, তা আমি এত টাকা পাবো কোথায়? হ্যাঁ, আমি তো লোকজনের সহযোগিতা ছাড়া আমি যাইতে পারবো না দেশে, আমি বাচতে চাই।
আচ্ছা, বাংলাদেশি যারা আছে তারা কি আপনার খোঁজখবর নিচ্ছে কিনা?
হ্যাঁ, আমার এই জায়গায় যারা গোপাল তারা আমার দ্বারা সারাদিন কাজকর্ম করে, সন্ধ্যাবেলা আমার দ্বারা এসে আমার সান্ত্বনা দেয় বা আমার খোঁজ খবর রাখে।
আচ্ছা, আপনার এই যে দুর্ঘটনায় আপনার এখন কি কি সমস্যা হচ্ছে, আপনার কোথায় কোথায় শরীরে সমস্যা বা আপনি হাঁটতে পারছেন কিনা?
আমি দুর্ঘটনা আমি উঠতে বসতেও পারতেছি না, বা কোনোদিন তাইতে ফিরতেও পারতেছি না। আমি খালি একটু পাও লড়াইতে পারতেছি, আর ডাইন পায়ের আমার ওই টাকনি গিরার থেকে আমার ওই ফাঁকা হয়ে গেছে, সেটা আমার ব্যান্ডেজ করা, হ্যাঁ সেটা ব্যান্ডেজ করা অবস্থায় আছে। আমি হালকা একটু পাওটা লড়াইতে পারি, এছাড়া আমি কিছু পারতেছি না, আমি উঠতে বসতে পারতেছি না। আমার মেরুদণ্ড থেকে আমি কোনো ভর দিতে পারতেছি না। আমি যদি ভর দিতে যাই আমার সবকিছু আমার সুইচে যাইতেছে।
তা আপনি কি এখন দেশে আসতে চাচ্ছেন?
আমি দেশে আসতে চাচ্ছি, আমি তো দেশেই যাব।
আপনার পরিবারের সবাই আপনার জন্য দুশ্চিন্তা করছে, কান্নাকাটি করছে। আপনি যদি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান শেষবারের মতো।
আমি প্রবাসী ভাইদের কাছে বলতে চাই, ভাই আমার যদি কেউ সহযোগিতা করে কোনো ভাই, আমি দেশে যাব, আমি দেশে গিয়ে চিকিৎসা হবো, যদি এমন কোনো লোক থাকে আমার একটু দেশে নেওয়ার একটু সহযোগিতা করে।
আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করেন। এবং আবারও বলছি, যারা সৌদি প্রবাসী আছেন, ওমান প্রবাসী আছেন বা বিভিন্ন দেশে যারা আছেন, তারা এই বেল্লাল ফকিরকে সহযোগিতা করুন এবং তাকে বাংলাদেশে আনা যায় সেই রকম আর্থিকভাবেও আপনারা তাদের পাশে দাঁড়ান। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
মানে তোমরা পিছন দিয়ে এসছো।